শুরু হল ৬৩তম সুব্রত মুখার্জি কাপ ফুটবল প্রতিযোগিতা বাঁকুড়ায়। ফাইনাল ২৮শে জুন। পশ্চিমবঙ্গ শিক্ষা দফতরের তরফে প্রতি বছরের মতো এবছরও Bankura স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের ক্লাস্টার লেভেল নকআউট ৬৩তম সুব্রত মুখার্জি কাপ ফুটবল প্রতিযোগিতা। অনূর্ধ্ব ১৫ বালকদের নিয়ে এই ফুটবল টুর্নামেন্টে প্রথমে প্রতিটি জেলার স্কুলগুলি নিয়ে জেলা পর্যায়ে খেলা শুরু হয়। তারপর রাজ্যের সব জেলার বিজয়ী দলগুলিকে ৯টি ক্লাস্টারে ভাগ করে শুরু হয় ক্লাস্টার পর্যায়ের খেলা। আর এই ক্লাস্টার প্রজেক্ট খেলার দায়িত্ব পায় Bankura জেলা। Bankura, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ সহ ৯টি জেলার উপস্থিতিতে বুধবার পতাকা উত্তোলনের মাধ্যমে খেলা শুরু হয়। ২৮শে জুন শুক্রবার রয়েছে চূড়ান্ত পর্যায়ের খেলা। এই প্রতিযোগিতার বিষয়ে Bankura জেলা বিদ্যালয় ক্রীড়া সংস্থা সাধারণ সম্পাদক কার্তিক সরকার কি বললেন শুনে নেওয়া যাক।
আজকে সুব্রত মুখার্জি কাপ ৬৩তম, এটা রাজ্য পর্যায়ের একটা ক্লাস্টার লেভেলের খেলা। পশ্চিমবঙ্গে মোট ৯টা ক্লাস্টারে ভাগ করা হয়েছে। তার মধ্যে Bankura অর্গানাইজ করার দায়িত্ব পেয়েছে অনূর্ধ্ব ১৫ বছর বালক বিভাগের সুব্রত মুখার্জি কাপ খেলা। এবং এই খেলাতে মোট ৯টা জেলা অংশগ্রহণ করেছে। Bankura, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। আজকে সকালের উদ্বোধন হয়েছে এবং সকাল থেকেই খেলা চলছে। আজকে মোট খেলা হয়েছে, মোট খেলা বলতে যে টিমগুলো অংশগ্রহণ করেছে Bankura, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া।
মোট কতগুলো টিম হয়েছে?
মোট ৯টা জেলা এসছে খেলতে। আজকে খেলা হলো, মোট ৮টা টিমের মধ্যে খেলা হয়েছে। যারা কোয়ালিফাই করেছে নেক্সট খেলা নেক্সট রাউন্ডে আগামীকাল হবে এবং আগামীকাল সারাদিনই খেলা হবে। সকালে দুটো খেলা আছে, বিকেলে দুটো খেলা আছে। তারপরে ফাইনাল যেটা হবে, ফাইনালে যারা উঠবে তাদের খেলাটা হবে আগামী ২৮ তারিখ। ২৮ তারিখ সকাল ৭টা আমরা টাইম দিয়েছি। মোটামুটি আমরা ৮টায় খেলাটা শুরু করব এবং ২৮ তারিখে শেষ হবে। যারা এই খেলায় উইনার হবে তারা রাজ্য পর্যায়ের খেলায় অনূর্ধ্ব ১৫ বছর বালক বিভাগ থেকে যে টিম উইনার হলো, যে জেলা উইনার হলো, যে জেলার যে স্কুল উইনার হলো, তারা রাজ্য পর্যায়ের খেলায় অংশগ্রহণ করবে এবং সেই রাজ্য পর্যায়ের খেলাটি হবে কলকাতার সল্টলেক স্টেডিয়ামে।
আপনার নাম?
হ্যাঁ, কার্তিক চন্দ্র সরকার, সাধারণ সম্পাদক, Bankura জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ।
Bureau report, BN1 Bangla.